চোখের পলকের সাথে সাথে আমাদের সময়টাও চলে যায়, আর সময়ের সাথে সাথে আমাদের প্রত্যেকের জীবনে পরিবর্তন ঘটে। পরিবর্তন ঘটার পরে সেইটা নিয়ে ভাবি যে এত তাড়াতাড়ি সময়টা কিভাবে চলে গেল। Hello everyone, welcome back to my new blog. আজকে এই ব্লগে শেয়ার করব আমরা কোথায় গিয়েছিলাম।
আজকে আমরা যাচ্ছি আমার একটা ফ্রেন্ডের জোড়া নিয়ে বাড়িতে। মানে আজকে ওর আজকে বিয়ে হয়ে যাবে বলতে আমাদের মধ্যে বিয়ের মণ্ডপে তো সিঁদুর দান হয় না, এর আগে মানে আর কি জামাই বাড়ি থেকে তথ্য অনেক কিছু দেয়, তারপর আর কি সিঁদুর দান করা হয়। তো ও আমাদেরকে আর কি ইনভাইট করছে, ক্যামেরার পিছনে যে আছে উনিও মানে আর কি আমার সাথে যাবে। তো আর কি আজকে আমরা ওনার বাসায় যাচ্ছি, চলেন যাওয়া যাক। আজকের দিনটা কেমন যায় ওর সাথে, আর ওর যে একটা বিয়ের যে একটা গ্লো গ্লো একটি ফেস যে একটা গ্লো অন্যরকম লাগবে আজকে।
ফার্স্টে ভেবেছিলাম যে আমরা হয়তো বা অনেক লেট করে ফেলেছি, কিন্তু না, আসলে দেখি মাত্র আমাদের ধর্মের যে একটা বিয়ের মধ্যে যে একটা নিয়মকানুন আছে মাত্র শুরু হয়ে গেছে। আর প্রত্যেকটা মেয়ের জীবনে এই মুহূর্তটা অনেক অনেক কষ্টদায়ক। আমাদের সব মেয়েদের জীবনে একরকমই ভাই, কারণ সারা জীবন তো আর বাপের বাড়িতে থাকা যাবে না, শ্বশুর বাড়িতেও যেতে হবে সবাইকে একদিন না একদিন। আর এখন সাজসজ্জার মধ্যে যাওয়া যাক। শাড়িটা ওকে অন্যজন পরিয়ে দিয়েছে আর ও নিজেকে নিজের মতো সাজাচ্ছে। আর রুমের মধ্যে মোটামুটি ওর অনেক আত্মীয় স্বজন এসেছিল, আমরাও গিয়েছিলাম। যেহেতু এটা একটা বিয়ের অনুষ্ঠান বলেই কথা, তো ও নিজেকে ওকে সাজাচ্ছিল আর অন্যদিকে আরেকজন ওকে আলতা পরিয়ে দিচ্ছিল। হয়তো বা আপনারা এই কথাটা জেনে অনেকেই অবাক হবেন, আমার লাইফে আমি ফার্স্ট ওকে মানে আর কি সাজতে দেখেছি, মানে আর কি ও নিজে নিজে সাজছে নিজে জোড়ানিতেই। আমাদের কনে, I mean আমার বান্ধবী, মানে আর কি সাজা একদম শেষের দিকেই, তো জাস্ট এখন খালি সিঁদুরটা পরালেই ওর অর্ধেক বিয়ে হয়ে যাবে। আমার বান্ধবী আমাকে বলছে দেখতো আমাকে কেমন দেখা যায়, বিশেষ করে ওই আই মেকআপটা, যেহেতু ওইটা ও নিজেই করছে। আর দেখেন আরেকটা বিষয় হচ্ছে যে ও সিঁথিতে সিঁদুর দেওয়ার পর ওর ফেসের যে একটা গ্লো, অন্যরকম গ্লো আসছে। ওইখানে সম্পূর্ণ রেডি হয়ে বাইরে চলে গেছে, তারপর এখানে ছবি তুলছে। আর আমি ওর দিকে তাকিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা কথাই ভাবছি যে সময় কতটা দ্রুত চলে যায়, কারণ এই তো সেদিন স্কুল পড়েছিলাম একসাথে ক্লাস নাইন থেকে টেন পর্যন্ত। তো আর কি স্কুল লাইফ শেষ হওয়ার পর, কলেজ লাইফ শেষ হওয়ার পর ও বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছে। আমার মানে আর কি এই বিষয়টা মনে হলে অন্যরকম লাগে যে আর কি সময়টা কত দ্রুত চলে যায়। দেন শুরু হয়ে গেল ওর শ্বশুর বাড়িতে লোকজন আসা, মানুষ সবাই ওকে আশীর্বাদ করছে।
আরেকটা জিনিস খেয়াল করলাম, ওর হয়তো বা অনেক টায়ার্ড লাগছে, যেহেতু অনেক মানুষের সাথে কথাবার্তা বলতে হয়, তারপর শাড়ি, তার মধ্যে অনেক প্রচুর পরিমাণে গরম ছিল সেই দিন। আর এদিকে আমার এক বান্ধবীর মেয়ে বসে বসে বেগুনি চপ খাচ্ছে।
কি খাও তুমি? বেগুনি? বেগুনি খাইতেছ?
এরপর আমরা চলে গেলাম খাবারের মেনুতে। খাবারের মেনুতে ছিল মিষ্টান্ন, ভাত, ডাল, মুড়িঘণ্টা, বেগুনের চপ, সালাদ, মুরগির মাংস। আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, যেহেতু একটু দূরের পথ।
ওর এখন জীবন আর আরেকটা নতুন অধ্যায় শুরু হয়েছে। তো আমি তো সিঙ্গেল সিঙ্গেলই রয়ে গেলাম। তো এই ব্লগটা এইটুকুর জন্য। সবাই ভালো থাকবেন, টাটা।